মানুষ হয়ে মানুষকে নিগৃহীত করা, অবজ্ঞা করা, ঘৃণা করা সাজে না। হোক সে মুচি, হোক ঝাড়ুদার, হোক সুইপার, হোক কামার, হোক সে কুমার, হোক সে রিক্সা চালক, হোক সে যে কোনো পেশার, সে তো মানুষ, সকলের মতো পৃথিবীতে আসা তার। জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, মানুষের মর্যাদা পাবে সে যেই হোক, যে কোনো পেশার। হোক মুচি, হোক ঝাড়ুদার, হোক সুইপার, হোক কামার, হোক সে কুমার, মানুষ হয়ে মানুষকে নিগৃহীত করা, অবজ্ঞা করা, ঘৃণা করা কোনোভাবেই সাজে না।